স্যালুট জানায় আমাদের তেরঙ্গাকে। বাইশে জুলাই ভারতের জাতীয় পতাকা দিবস। এই দিনেই উনিশশো সাতচল্লিশ সালে ভারতের গণপরিষদ আমাদের জাতীয় পতাকা হিসাবে তেরঙ্গা গ্রহণ করেছিল। এই দিন স্মরণে জাতীয় পতাকা দিবস উদযাপন করল শ্যামসুন্দর কোং জুয়েলার্স। স্থান ছিল সুন্দরবনের এক ছোট স্কুল, বেলা সাহা স্মৃতিবিদ্যা মন্দির। এই স্কুলের দায়িত্বে আছে শ্যামসুন্দর কোং জুয়েলার্স। অনুষ্ঠান শুরু হয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
উপস্থিত ছিলেন নৃত্যগুরু Sudarshan Chakraborty, Rotary Club of Calcutta Old সিটির প্রেসিডেন্ট তপন পট্টনায়ক, কথাশিল্পী দেবাশিস বসু এবং সংস্থার ডিরেক্টর রূপক সাহা। স্কুলের ছেলে মেয়েদের জন্য ছিল এক শিক্ষামূলক সেশন। ওদের বোঝানো হয় জাতীয় পতাকার তিনটি রং কী মানে বোঝায়। এরপর ছোট ছোট ছেলেমেয়েরা গান, আবৃত্তি আর নাচে প্রাণ ভরে তোলে অনুষ্ঠান। শ্যামসুন্দর কোং জুয়েলার্স স্কুলের জন্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার চেক দেয় পরিচালকদের হাতে। ছাত্রছাত্রীদের দেওয়া হয় পড়াশুনোর জিনিস আর বর্ষার জন্য ছাতা। নৃত্যগুরু সুদর্শন চক্রবর্তী বলেন, এই ছোটদের অনুষ্ঠান মন ছুঁয়ে গেল। অন্যদিকে রূপক সাহা বলেন, এই স্কুল শুধু প্রজেক্ট নয়, আমাদের আবেগ। এটা আমার মায়ের স্মৃতিতে তৈরি। সবশেষে সবাই মিলে পংক্তি ভোজনে অংশ নেয় আনন্দের সঙ্গে। এইভাবেই ভালোবাসা আর শ্রদ্ধার সঙ্গে উদযাপন হয় জাতীয় পতাকা দিবস। তেরঙ্গা শুধু পতাকা নয়, আমাদের গর্ব আর আত্মার প্রতীক। জ্যোতি সরকার report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।